পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মকর রাশির বিষয়ে। মকর রাশি দু হাজার চব্বিশ সাল আগস্ট মাস কেমন যাবে। তো বিগত মাসের ভিডিওগুলোতে আপনাদের সম্বন্ধে আমি বিশদভাবে আলোচনা করেছি। যখন শুভ ফল থাকে তখন শুভ ফলের কথাটাও আমি বলেছি, যখন সতর্ক থাকার কথা সেটাও আমি উল্লেখ করেছি। এই মাসে আপনাদের মিলিয়ে মিশিয়ে চলবে। কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু শুভত্ব এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু সতর্কতা প্রয়োজন। তো কোন বিষয়ে আপনাদের ভালো থাকবে, কোন বিষয়ে আপনাদের সতর্ক থাকা উচিত সেটা আমি উল্লেখ করব। এই মাসে গ্রহ পজিশন সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। আপনার রাশির পঞ্চম অর্থাৎ সন্তান স্থানে বৃহস্পতি মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে আছে। এই গুরু মঙ্গল যোগ আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক। তো রাশির দ্বিতীয় অর্থাৎ ধনস্থানে শনিদেব আপনার রাশিপতি অবস্থান করছেন এবং তিনি বক্রী অবস্থায় আছেন। পনেরোই নভেম্বর পর্যন্ত এই ফলটা থাকবে। এছাড়া তৃতীয় স্থানে রাহুর অবস্থান আছে। বুধ শুক্র এই মাসে আপনার রাশির অষ্টম অর্থাৎ নিধন স্থানে থাকছে। একুশ তারিখ থেকে বুধ গোচরে সঞ্চার করবে এবং পঁচিশ তারিখ থেকে শুক্র গোচরে সঞ্চার করে আপনার ভাগ্যস্থানে অবস্থান করবে। তো এই মাসে বেশ কয়েকটা দিন বুধ এবং শুক্র আপনার পক্ষে অশুভ থাকছে। সেক্ষেত্রে শনিদেব যে বক্রী আছেন এই সময় সেই বক্রী ভাবের কিছুটা অশুভত্ব আপনার জীবনে আসতে পারে। সেগুলো তেমন কিছু না, কোন কোন ক্ষেত্রে আপনার সতর্ক থাকা দরকার এবং কোন কোন ক্ষেত্রে ভালো আসবে সেটা আমি বিশদভাবে জানিয়ে দিচ্ছি। শনিদেব যেখানে থাকেন সেখানে যতটা ফল দেয় তার থেকে অনেক বেশি ফল তার দৃষ্টিতে থাকে। সেক্ষেত্রে শনিদেবের দৃষ্টি চতুর্থ, অষ্টম এবং একাদশে পতিত হচ্ছে। তাই এই মাসে শারীরিক কিছু কিছু সমস্যা এবং ব্যয় বৃদ্ধি পরিলক্ষিত হয়। তবে গুরু মঙ্গল যোগ যথেষ্ট ভালো থাকছে এবং এই মাসে বুধ ও শুক্রের অবস্থান আপনার পক্ষে কিছুটা অশুভ এবং কয়েকটি ক্ষেত্রে সমস্যাদায়ক হবে। কারণ বুধ আপনার রাশির ভাগ্যপতি, সেক্ষেত্রে ভাগ্যের বল বা ভাগ্যের ব্যাগ পেতে আপনার সমস্যা হবে। অর্থাৎ এই সময় কিছু কিছু স্ট্রাগল লাইফের মতো সমস্যা আবার দেখা দিতে পারে। তবে সেটা এই মাসে তিনটে সপ্তাহ থাকবে। একুশ তারিখের পর থেকে বাইশ তারিখ থেকে এটা শুভ হতে থাকবে এবং পরবর্তী মাসেও এটা শুভ থাকবে। এছাড়া শুক্র আপনার রাশির কর্ম অধিপতি হয়ে নিধন স্থানে অবস্থান করছে, অর্থাৎ কর্মক্ষেত্রে কিছু কিছু সমস্যা, নিধন ভাবের যে কারকতা সেটা আপনাকে পেতে হতে পারে। তাই কর্মক্ষেত্রে হঠাৎ কিছু ঝঞ্ঝাট, কিছু উটকো ঝামেলা, কর্মে গিয়ে নাকাল হওয়া এবং পরিপূর্ণভাবে কর্ম সম্পাদন হওয়া, এইগুলো থেকে কিছু সমস্যা আসতে পারে। এছাড়া সন্তান বিষয়ে কিছু চিন্তা, সন্তানের স্বাস্থ্য, লেখাপড়া, সন্তানের কেরিয়ার নিয়েও আপনাকে কিছু ভাবান্বিত করতে পারে। তবে বাকি অন্যান্য গ্রহ শুভ অবস্থায় থাকছে, তার মধ্যে সবচেয়ে যেটা শুভ থাকছে সেটা হচ্ছে গুরু মঙ্গল যোগ। মঙ্গল আপনার রাশির চতুর্থ অর্থাৎ গৃহ, বাহন, বিদ্যা, বন্ধু, সুখ এসবের কারক, সেই মঙ্গল শুভ জায়গায় থাকছে।
মঙ্গল আয়পতি, অর্থাৎ এই মাসে আপনার আয় আসবে। তবে ধনস্থানে বক্রী শনিদেবের অবস্থান, ভাগ্যপতি এবং কর্মপতি দুস্থানে থাকার জন্য ব্যয় বৃদ্ধিও হয়ে যাবে এবং শরীর নিয়ে আপনাকে একটু চিন্তান্বিত করতে পারে। তো সেগুলো ডিটেলস আলোচনা করব। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা, স্বাস্থ্য, ভ্রমণ ইত্যাদি সমস্ত বিষয়ে আমি আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আমি জানি মকর রাশির বন্ধুরা গত কয়েক বছর ধরে ভীষণ দুশ্চিন্তার মধ্যে, ভীষণ বিষণ্ণতার মধ্যে ছিলেন, কারণ আপনাদের সাড়ে সাতি চলছিল। এই সাড়ে সাতির পিরিয়ডে মানহানি, ধনহানি, স্বজনহানি, কর্মহানি বিভিন্ন দিক থেকে হানি করে থাকে, অর্থনৈতিক ক্ষেত্র ভীষণ দুর্বল করে দেয়। তো সেগুলো আপনাদের ফেস করতে হচ্ছিল। সেই সমস্যাগুলো পেয়ে অনেকে ভেঙে পড়েছেন, হতাশ হয়ে গেছেন, তাদের জ্যোতিষশাস্ত্রের প্রতি বিশ্বাসটা চলে যাচ্ছে। তবে আমি বলবো এটা জ্যোতিষশাস্ত্রেরই ফল আপনারা পাচ্ছেন, কারণ সাড়ে সাতিতে আমাদের প্রত্যেককেই কিন্তু ভীষণভাবে দুর্বল এবং বলতে গেলে পঙ্গু করে দেয়, অর্থাৎ আপনার ভাগ্যকে শুইয়ে দেয়। তো সেই জায়গার থেকে আপনারা আস্তে আস্তে ওভারকাম করবেন। শনিদেব যে বক্রি থাকছেন সেটা নভেম্বর পর্যন্ত থাকবে, তবে পরবর্তী মাস আপনাদের পক্ষে শুভ হবে, কিন্তু এই আগস্ট মাস আপনাদের একটু বুঝে শুনে কাজকর্ম করতে হবে। শারীরিক কিছু সমস্যা, সন্তান চিন্তা এবং কিছু কিছু ক্ষেত্রে কর্মহানি, এইগুলো ফেস করতে হবে। বিশদ আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য সম্বন্ধে এই মাসে পেটের কিছু সমস্যা, অর্থাৎ উদর পীড়া, গ্যাস্ট্রিক গ্যাস, গ্যাস্ট্রিকের কিছু সমস্যা, বায়ু অর্থাৎ গ্যাস আটকে যাওয়া, বুকে ব্যথা, এই ধরনের কিছু সমস্যা আসতে পারে এবং নিম্নাঙ্গের দিকে বিশেষ করে হাঁটু থেকে পা পর্যন্ত কোনো যন্ত্রণা আসতে পারে। তো সেগুলো থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন এবং আগে ভাগে জেনে সতর্ক থেকে কিভাবে সেই সমস্যা থেকে এড়িয়ে যাবেন সে বিষয়েও আমি আলোচনা করব। এছাড়া যারা ভীষণ সমস্যায় আছেন তারা কিভাবে এই ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। এবং এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো। ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে বাকি দিনগুলো তুলনামূলক শুভ হবে। তো যাই হোক, আলোচনায় চলে আসি। স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা দরকার, তেমন কিছু হবে না। পেট সংক্রান্ত সমস্যা এবং নিম্নাঙ্গে ব্যথা যন্ত্রণা, এগুলো আমি বললাম। এছাড়া যেটা আসবে, মানসিক দিক থেকে একটু বিষণ্ণতা এবং হতাশা, এইগুলো গ্রাস করতে পারে। অর্থাৎ মনে হবে আমার কিছুই হচ্ছে না, আর পারছি না, এইভাবে যে ভেঙে পড়ার মতো যে মানসিকতা, সেইগুলো আপনাকে ভীষণভাবে মাথাচাড়া দিতে পারে। তবে এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। এগুলো আসবে আপনার রাশির গোচরগত যে ফল, সেই ফলের জন্য। কয়েকদিন পরেই সেটা ঠিক হয়ে যাবে। এই সময় বিষণ্ণতা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন তার জন্য কিছু প্রতিকারের কথাও আমি উল্লেখ করে জানিয়ে দেবো। তাই শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। অনেক কিছু ভাইটাল পয়েন্ট আমি উল্লেখ করব, সেগুলো যদি আগে ভাগে জেনে কাজে লাগাতে পারেন তাহলে এই মাস তুলনামূলক আপনার পক্ষে ভালোই থাকবে। তো ভালো যে দিকগুলো সেটার মধ্যে যে প্রধান যোগ সেটা হচ্ছে গুরু মঙ্গল যোগ, যেটা পঞ্চমে অবস্থান করার জন্য আপনার পক্ষে যত সমস্যায় আসুক আপনি সেই সমস্যাগুলো থেকে ওভারকাম করে ঝঞ্ঝাট থেকে নিজেকে মুক্ত করবেন এবং শেষ পর্যন্ত জয়লাভ করবেন। অর্থাৎ একটু এই মাসে বিলম্বতা, বিষণ্ণতা এবং শারীরিক কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের বিষয়ে আলোচনা করি। এই মাসে যারা শিক্ষার্থী আছেন তারা মানসিক দিক থেকে একটু বিষণ্ণ হয়ে যাবেন। বিদ্যা লাভে বা বিদ্যা শিক্ষায় অনীহা এবং অমনোযোগ এইগুলো দেখা দিতে পারে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য শিক্ষা গ্রহণ করছেন বা কোনো জায়গায় কোনো ইন্টারভিউ থাকে সেগুলো থেকেও কিন্তু একটু সমস্যা আসতে পারে। অর্থাৎ একবারে গিয়ে আপনার কাজটা হতে চাইবে না, যেহেতু ভাগ্যপতি নিধন স্থানে আছে, নিধন অর্থাৎ মৃত্যু স্থান, তার মানে ভাগ্যের মৃত্যু, মৃত্যু বলতে ভাগ্য মারা যাবে না, ভাগ্য আপনাকে এই সময় কোনো হেল্প করবে না, পিছন থেকে যে ভাগ্যের ব্যাক সেটা পেতে আপনার অসুবিধা হবে। তবে সেটা একুশ তারিখ পর্যন্ত, বাইশ তারিখ থেকে ভাগ্যপতি ভীষণ ভালো জায়গায় চলে যাবে এবং আপনার রাশিতে দৃষ্টিদান করবে, তখন থেকে আপনার আবার ভালো হতে শুরু করবে। অর্থাৎ এই মাসের প্রথমার্ধ শুভ অশুভ মিলিয়ে চলবে। দ্বিতীয়ার্ধে রবির পরিবর্তন আপনার ক্ষেত্রে শুভ হবে, তার কারণ আপনার রাশির যে অষ্টম অধিপতি রবি, সেই রবি স্বক্ষেত্রে অবস্থান করবে। শারীরিক দিক থেকে যারা ভুগছিলেন তারা এই সময় কিছুটা রিলিফ পাবেন এবং মাসের প্রথমার্ধে রাগ জেদ বেড়ে যাওয়া, মাথা গরম হওয়া, কোনো না কোনোভাবে বিতর্ক, বিবাদ বা বাদানুবাদ আসতে পারে, সেগুলো থেকে এড়িয়ে চলবেন। এবং মাসের প্রথমার্ধে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে। এই মাসটা ভেবেচিন্তে কাজকর্ম করতে হবে। কিছু বাধা, কিছু সমস্যা পরিলক্ষিত হয়, সেগুলো আপনাদেরকে নিজেদেরই ঠিক করে নিতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। এরপর কর্মের বিষয়ে বলি, কর্মক্ষেত্র এই মাস মিলিয়ে মিশিয়ে চলবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। যারা চাকুরিরত বা চাকুরিরতা তাদের কর্মক্ষেত্রে হঠাৎ উটকো কিছু ঝঞ্ঝাট দেখা দিতে পারে, তবে সেটা সাময়িক, কয়েকদিনের মধ্যেই সেই সমস্যা থেকে আপনি মুক্ত হবেন। নতুনভাবে যারা কর্মলাভের চিন্তা ভাবনা করছিলেন এই সময়টা বিলম্বতা আসবে এবং এই সময়টা আপনাদের এড়িয়ে যাওয়া উচিত, কারণ আপনার রাশির যে কর্মপতি শুক্র, সেই শুক্র নিধন স্থানে থাকছে। পঁচিশে আগস্টের পর থেকে সেই শুক্র যথেষ্ট ভালো হতে থাকবে, আপনার রাশির ভাগ্যস্থানে গমন করবে এবং সেটা নিচস্থভাবে থাকলেও অষ্টমে শুক্র থাকার জন্য যে অশুভত্র সেটার থেকে আপনারা মুক্ত হবেন। অর্থাৎ কর্মপ্রার্থীদের ক্ষেত্রে নতুন কর্মলাভে কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে এবং যাদের কর্মে প্রমোশন বা পদোন্নতির যোগ দেখা যাচ্ছিল সেটা হঠাৎ করে থমকে যেতে পারে। তবে পঁচিশে আগস্টের পর থেকে সেই বিষয়ে শুভ ফল লাভ সম্ভব। এরপর বিবাহ বিষয়ে আলোচনা করি। বিবাহ ক্ষেত্র কিন্তু এই মাসে ভালো থাকছে না। যাদের বিবাহের যোগাযোগ চলছিল তাদের কিছু না কিছুভাবে বিলম্ব আসতে পারে। অর্থাৎ যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন তাদের ক্ষেত্রে এই মাসে বিবাহে কিছু বাধা পরিলক্ষিত হয়। তবে আগস্ট মাসের পঁচিশ তারিখের পর থেকে এ বিষয়ে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। এরপর দাম্পত্য বা পারিবারিক বিষয়ে বলি, পারিবারিক ক্ষেত্র এই মাসে তুলনামূলক শুভ থাকবে, তবে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে এবং মাঝে মাঝে কিছু মতান্তর বা বাদানুবাদ, পারিবারিক কলহ ইত্যাদি আসতে পারে। সেটাও চব্বিশে আগস্ট পর্যন্ত, তারপর থেকে সেটা ভালো হতে থাকবে। শুক্র অষ্টমে থাকার জন্য এই মাসে পারিবারিক এবং কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেবে, সেটা আমি আগেই আপনাদের কাছে উল্লেখ করেছি। শুক্র অষ্টমে থাকলে কামনা বাসনা বেড়ে যায়। এই সময় এক্সট্রা কোনো ম্যারিটাল অ্যাফেয়ার্স আসতে পারে, সে বিষয়ে সতর্কতা প্রয়োজন। তাছাড়া গৃহে অশান্তি এবং পরবর্তী সময়গুলো আপনার পক্ষে নাম যশ হানির সম্ভাবনা। তবে যারা প্রেম বা নতুন কোনো সম্পর্কে জড়িয়ে আছেন বা জড়াতে চাইছেন তাদের পক্ষে কিন্তু এই মাস তুলনামূলক শুভ হবে। তার কারণ আপনার রাশির অষ্টমে শুক্র থাকলেও পঞ্চমে গুরুমঙ্গল যোগের অবস্থান থাকছে। তো পঞ্চম ভাব থেকে প্রেম বা অ্যাফেয়ার বিচার করা হয়, সুতরাং সেক্ষেত্রে তুলনামূলক ভালো থাকবে। তবে মাসের কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে দেবো, সেই সেই দিনগুলো বর্জন করবেন, এছাড়া বাকি দিন আপনার পক্ষে শুভই থাকবে। এরপর ব্যবসা বিষয়ে আলোচনা করি। ব্যবসা ক্ষেত্রে মকর রাশির এমনিতেই একটু উত্থান পতন থাকে, তো এই মাসেও সেটা আসতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে একুশ তারিখের পর থেকে এই বিষয়ে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। অর্থাৎ যারা ব্যবসা কর্মে জড়িয়ে আছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হতে থাকবে। ব্যবসায় নতুন কোনো যোগাযোগ বা এক্সট্রা কোনো ব্যবসার যোগাযোগ আপনার ক্ষেত্রে আসতে পারে। যারা freelancer, self employed, share trading, online ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে মাসের দ্বিতীয়ার্ধ থেকে শুভ হতে থাকবে। মাসের প্রথমার্ধ আপনাদের একটু ভেবেচিন্তে কাজকর্ম করা দরকার। বিশেষত ব্যবসা বিষয়ে একুশে আগস্টের পর থেকে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। আপনাদের এই মাসে আশানুরূপ প্রাপ্তিযোগ হয়তো হবে না, তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের প্রাপ্তিযোগ বর্তমান। বিশেষত একুশ তারিখের পর থেকে সেটা শুরু হবে এবং পঁচিশ তারিখের পর থেকে সেটা আরো ভালো হতে থাকবে। দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি যে আমরা যে রাশিফল বিচার করি সেটা গ্রহ নক্ষত্রের গোচরকালীন যে সঞ্চার সেই ফল থেকে বিচার করি। তবে সবচেয়ে বেশি ফল যেটা আপনি পাবেন সেটা আপনার বার্থ চার্ট বা ন্যাটাল চার্টে। তো রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে, কারণ যাদের সাড়ে সাতি চলছে তারা কিন্তু এগুলো অনুধাবন করছেন। সাড়ে সাতি রাশিফল থেকেই বিচার করা হয়। রাশির দ্বাদশ প্রথম স্থান অর্থাৎ রাশিতে এবং দ্বিতীয় স্থানে, এই তিনটে ঘরে যখন শনির অবস্থান থাকে আড়াই বছর করে, সেই তিন আড়াইয়ে যে সাড়ে সাত বছর সেটাই সাড়ে সাতি। তো সেই সাড়ে সাতি আপনাদের কাটতে চলেছে, আর মাত্র আট মাস আছে। তো এই আট মাস সাড়ে সাতি থাকাকালীনও আপনাদের তত সমস্যা আসবে না। সূর্য ওঠার আগে আপনারা ভোরের আলোর মতো কিছু অন্ধকার কেটে যাওয়ার আভাস পাবেন। তবে এই আগস্ট মাসটা আপনাদের একটু মানিয়ে চলতে হবে, ভেবেচিন্তে কাজকর্ম করতে হবে। সেটা বিশেষত নাম, সম্মান, যশ, সন্তান ক্ষেত্র, কর্মক্ষেত্র এবং শারীরিক ক্ষেত্র। তো যাই হোক, আমি যেটা আলোচনা করছিলাম যে আপনাদের জন্মকালীন যে ছক, যে ন্যাটাল চার্ট বা বার্থ চার্ট, সেটা যদি আপনাদের শুভ থাকে তবে এই রাশিফলে যদি ভালো থাকে সেই ভালোটা আপনারা অধিক মাত্রায় পাবেন। আর সেখানে যদি কিছু অশুভত্ব থাকে তবে এই শুভ ফলটা আপনারা ততটা পাবেন না, অশুভত্ব হলেও সেটা কিন্তু বাড়তে পারে। তাই আপনার জন্মছক অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন, সেক্ষেত্রে বিরুদ্ধ গ্রহ যদি থাকে তার প্রতিকার করিয়ে নেবেন। তখন দেখবেন আস্তে আস্তে সর্বদিক থেকে আপনি ভালো পেতে শুরু করেছেন, ভাগ্য বুস্ট আপ করবে, তার রিচার্জ করা হবে এবং যেটা আপনি কল্পনা করছিলেন, স্বপ্ন দেখছিলেন, আপনার আগ্রহ ছিল, আপনার দীর্ঘদিনের বাসনা ছিল, সেগুলো পূরণ হতে পারে। যাই হোক, আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি, আরও কয়েকটি আলোচনা বাকি আছে, সেগুলো উল্লেখ করছি। এরপর আলোচনা করব ভ্রমণ বিষয়ে। যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা বিদেশে যাতায়াত করেন বা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে একটু ভেবেচিন্তে কাজকর্ম করা দরকার, কারণ আপনার রাশির ভাগ্যপতি, কর্মপতি এবং রাশিপতি একটু অশুভ থাকছে। যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তারা এই সময়টা বর্জন করলেই ভালো হয়। তার কারণ কর্মক্ষেত্র, ভাগ্যস্থান এবং শারীরিক ক্ষেত্র যদি অশুভ থাকে, বিদেশ বিভুঁইয়ে গিয়ে আপনি শারীরিক সমস্যায় পড়লে সেটা আপনার পক্ষে ক্ষতি হতে পারে, কর্মে গিয়ে নাকালও হতে পারে এবং ভাগ্য যে আপনাকে পিছন থেকে ব্যাক করবে সেইটা আপনি পাবেন না, সুতরাং হয়রানি বাড়বে। তাই ভেবেচিন্তে অগ্রসর হওয়া দরকার। যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। গুরু মঙ্গল যোগ এই সময় আপনাকে নানান দিক থেকে উদ্দীপ্ত করবে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে এই মাস মকর রাশি বা মকর লগ্নের পক্ষে তুলনামূলক ভালো থাকছে। কয়েকটা দিক আমি ইন্ডিকেট করে জানিয়ে দিয়েছি, সেই সেই দিক থেকে আপনারা কিছু সমস্যা পেতে পারেন, তবে আগে ভাগে জেনে যদি সেটা থেকে সতর্ক থাকতে পারেন তাহলে সেই সমস্যাগুলো এলেও আপনি সামলে নিতে পারবেন। তো একটা আলোচনা যেটা বাকি আছে সন্তান ক্ষেত্র, সেটা আমি এরপর উল্লেখ করি। সন্তানের অধিপতি আপনার রাশি থেকে নিধন স্থানে থাকছে, তাই সন্তানের বিষয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সন্তানের স্বাস্থ্য, সন্তানের কেরিয়ার, লেখাপড়া বা তার বিবাহ, ইনকাম, প্রাপ্তিযোগ ইত্যাদি বিষয়ে আপনার একটু ভাবনা বাড়তে পারে, চিন্তান্বিত করতে পারে। অর্থাৎ সন্তান বিষয়ে কিছু অশুভত্ব পরিলক্ষিত হয়। তবে সন্তান স্থানে বৃহস্পতি মঙ্গলের যে যোগ, সেটা যত সমস্যাই হোক সর্বদিক থেকে সন্তান ক্ষেত্রকে রক্ষা করবে। অর্থাৎ কিছু ঝঞ্ঝাট সমস্যা, উটকো ঝামেলা এলেও সেটার থেকে সমস্যা মুক্ত হবে। হয়তো একটু বিলম্ব হতে পারে, তবে শেষ পর্যন্ত আপনি ওভারকাম করবেন। তো যাই হোক, মকর রাশির বন্ধুরা ভালো থাকুন, আপনাদের পরবর্তী মাস আরও শুভ হোক সেই কামনা করি। কারণ এই সাড়ে সাতি আপনাদের নানানভাবে সমস্যায় ফেলছে, সেটা তো আপনারা জানেন। তবে এই ঝঞ্ঝাট থেকে খুব তাড়াতাড়ি আপনারা মুক্ত হবেন। আগস্ট মাসের পর পরবর্তী মাস আপনাদের পক্ষে যথেষ্ট শুভ হতে থাকবে। তবে মঙ্গল ওই সময় ষষ্ঠভাবে অবস্থান করবে, সে বিষয়ে আলোচনা পরের মাসে করব। এই মাসে ছয় সাত তারিখ এবং কুড়ি একুশ বাইশ তারিখ এই কয়েকটা দিন একটু সতর্ক থাকা দরকার। কর্মক্ষেত্রে কিছু হয়রানি, শারীরিক সমস্যা, ব্যয়বৃদ্ধি, উটকো ঝঞ্ঝাট হতে পারে। এছাড়া যারা ভীষণ সমস্যায় ছিলেন তাদের পক্ষে এই মাসে তিনটে গ্রহমূলের কথা বলছি, যেগুলো ধারণ করলে আপনারা ভালো থাকবেন। শ্বেত বেড়েলা, বৃহদ্দারক এবং রামবাসক, এই তিনটে গ্রহমূল আপনারা সাদা, নীল এবং সবুজ সুতো মিশিয়ে ধারণ করবেন। আট এবং ছয় আপনার পক্ষে শুভ সংখ্যা। নীল, আকাশি, হালকা নীল, সাদা, ক্রিম কালার, অফ হোয়াইট এবং সবুজ বা হালকা সবুজ, এই সমস্ত রং আপনার পক্ষে শুভ হবে। সীসা, রাং, তামা এবং রূপো আপনার পক্ষে শুভ ধাতু। এছাড়া অগ্নিকোণ পশ্চিম দিক, এই দুটো দিক আপনার পক্ষে শুভ হবে। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা গৃহ কেনা বেচা বা গৃহ স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষেও এই মাস ভালো থাকবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসের প্রথমার্ধ একটু ভেবেচিন্তে কাজকর্ম করা উচিত। একুশ তারিখ থেকে এই বিষয়ে শুভ ফল লাভ সম্ভব। তো এই ছিল মকর রাশি বা মকর লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, আরও নতুন নতুন তথ্য নিয়ে পরবর্তী মাসে হাজির হব। সুতরাং পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে আগ্রহ বাড়ে, মোটিভেশন বাড়ে। আপনাদের রাশির বিষয়ে আরও নানান তথ্য জানিয়ে আমি আরও নতুন ভিডিও উপস্থাপন করব। এছাড়া যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেল আইকনটা অন করে রাখবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যাদের মকর রাশি মকর লগ্ন তাদের কাছে ভিডিওটি শেয়ার করুন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, জ্যোতিষ সম্বন্ধে কিছু জানতে চান, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। এছাড়া ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন এবং যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান এই তিনটে উল্লেখ করে কমেন্ট করুন। আমি আপনাদের রাশি লগ্ন বলে দেবো, কমেন্টের উত্তর দেব। তো আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে। ঈশ্বরের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন কুশল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।